আমি Ratnaboli. হুম, আমাদের একাডেমি নাইনটি ফাইভের এবার পঞ্চমতম এক্সিবিশন শুরু হয়েছে। প্রথম দিন আজকে, আজকে পঁচিশ থেকে পয়লা মে পর্যন্ত আমাদের এক্সিবিশন শুরু হবে। হ্যাঁ, তো এটা একটু শুরুয়াতটা আমাদের, যেহেতু আমরা একাডেমির প্রথম দিককার, আমরা একদম ফার্স্ট ব্যাচ বন্ধুরা, ছোটবেলার বন্ধু। দু হাজার ষোলোতে আবার একটা ইচ্ছে হলো যে আমরা একসাথে কিছু করি। তখন শুধু দেখা সাক্ষাৎ, চা চা খেয়ে চলে যাওয়া, গল্প আড্ডা, এটা না। তখন আমরা যেহেতু আমরা সবাই শিল্পী বলে আমরা এটাই ঠিক করলাম যে আমরা ছবি আঁকবো, তাহলে আমাদের মধ্যে দেখা সাক্ষাৎ, বন্ধু এবং ছবি নিয়ে আলোচনা এবং সেটা নিয়ে আরও উন্নতি কীভাবে হয়, এইটা এইভাবে শুরুয়াত হয়। প্রথম দিকে আমরা দু হাজার কততে করেছি, সতেরোতে আমরা এক্সিবিশন শুরু করলাম। তখন আমরা ছাব্বিশ জন মিলে করেছি। তারপর দীর্ঘ প্রত্যেক বছরই একটা না একটা মাঝে করোনা গেল, তখন বন্ধ ছিল। কিন্তু দেখুন, সুবিধা অসুবিধা সবার মধ্যেই থাকে। শুধু kolkata না, আমাদের দিল্লি, বম্বে, বরোদা, এখান থেকেও আমাদের বন্ধুরা ছবি পাঠাতো। আস্তে আস্তে সেটা যাই হোক যে কারণে হয় না, কিন্তু এখন এবছর আমরা বারো জন বন্ধু এই পঞ্চম এক্সিবিশন আমরা শুরু করেছি, আমরা চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই মোট ছ ষাটটার মতন ছবি হবে আমাদের। এইভাবে যাত্রাপথ শুরু। আশা করি আমরা দীর্ঘ এবং ভবিষ্যতেও আমরা এইভাবেই চালিয়ে যাব। আমাদের বন্ধু বান্ধবদের মধ্যে এই এক্সিবিশন প্লাস দেখাশোনা, আমাদের মধ্যে ভালো মন্দ সব কিছুই বজায় থাকবে। নমস্কার। না, এটা আমরা সব আমাদের আর্ট কলেজের বন্ধু, আমরা সব আর্ট কলেজ একাডেমি অফ fine আর্টসের আমরা বন্ধু, অতএব সেই বন্ধুদের নিয়ে আমরা এক্সিবিশন করছি। বিক্রি একদম যে হয়নি তা না, কিন্তু প্রত্যেক বছর, গত বছর যেমন হয়নি, কিন্তু হয়। ছবি একদম যে বিক্রি হয় না, এই পাঁচ বছরের মধ্যে তিনবার তো হয়েইছে বিক্রি, গতবারটা হয়নি। এবার তো আজকে শুরু হচ্ছে, এবার দেখা যাক, আশা করি এবার নিশ্চয়ই হবে, সেই আশাতেই রইলাম। ধন্যবাদ।